Bharat में सब अच्छा है, सब चंगा सी। हमने रोड बनाने में स्पेस टेक्नोलॉजी का उपयोग किया है। स्पेस टेक्नोलॉजी से फोटोग्राफी होती है।
বিকশিত বাংলা মোদির গ্যারেন্টি। মোদির বাংলা সফরে দুর্গাপুর সভা থেকে এমনই বার্তা দিয়েছিলেন দেশের প্রধানমন্ত্রী।
जब भारत विकसित राष्ट्र की ओर बढ़ रहा है तो बंगाल की भागीदारी अपेक्षित भी है और अनिवार्य भी है।
বলেছিলেন, বাংলায় বিজেপি সরকার এলে শিল্প হবে, সাথে কর্মসংস্থানও বাড়বে। এদিকে বিজেপি রাজ্যগুলিতে রাস্তাঘাটের অচল অবস্থার জন্য জনজীবন ক্ষতির মুখে পড়ছে। নিজ ক্ষমতাভুক্ত রাজ্যে রাস্তাঘাট ঠিক রাখতে পারেন না যিনি, তিনি আবার বাংলায় ক্ষমতায় আসার দাবি করছেন। উত্তরপ্রদেশ, গুজরাট, দিল্লি, মুম্বাই দেশের এই বড় বড় শহরগুলির রাস্তাতেই গর্তের মধ্যে জল জমে কত সাধারণ মানুষ দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন।
ये smart city, smart city, smart city.
যেমন উত্তরপ্রদেশের ফরুখবাদ, মুজাফফরনগর, শাহগঞ্জ, শাহনাজপুর, তিনফেরিয়া, ডুমরিয়া এলাকা ইত্যাদি। ফরুখাবাদের একটি প্রধান রাস্তা, যেটি সাতটি গ্রামের যোগাযোগের প্রধান মাধ্যম, সেখানে দীর্ঘদিন ধরে গর্ত ও জল জমে থাকার ফলেই রিকশা, দুই চাকার যানবাহন উল্টে পড়ছে এবং হাজারো গ্রামবাসী হয়রানির শিকার হচ্ছেন। এছাড়াও মুজাফফরনগরে মোরলা জনসট সড়কের পাশে গর্ত এবং জল জমে যাওয়ার কারণে চালক এবং পথচারীদের মধ্যে দুর্ঘটনার আশঙ্কা বৃদ্ধি পেয়েছে অনেকটাই। এমনকি রাতের অন্ধকারে গর্ত দেখাও যায় না, সেক্ষেত্রে দুর্ঘটনার সম্ভাবনা অনেকটাই বেশি। শাহজাহানপুরে লিপুলেখ ভিন হাইওয়ে সংলগ্ন হমজাপুর চৌরাস্তার গর্তে জল জমে যাওয়ায় একের পর এক রিকশা উল্টে যাওয়ার ঘটনা ঘটে চলেছে। এছাড়াও এনএইচ ওয়ান থার্টি ফাইভ এ বারাণসী অযোধ্যা যাওয়ার একটি রাস্তায় গর্ত এবং জল জমার কারণে দুর্ঘটনার সম্ভাবনা ক্রমাগত বেড়ে চলেছে। গুজরাট ভাদোদরার এনএইচ ফর্টি এইট এবং এনএইচ এইট ফর্টি এইট জাতীয় সড়কে এক ফুট গভীর গর্তের কারণে এক বিজেপি নেতারই গাড়ি খারাপ হয়ে গিয়েছিল। এরপর এই রাস্তা ঠিক করার দাবিতে এবং বেহাল সড়কের প্রতিবাদে স্থানীয় বিজেপি নেতারা রাস্তার উপরই বসে ধর্মঘট করেছিলেন। অন্যদিকে হিমাচল প্রদেশে ছয় জুন থেকে নয় আগস্ট মোট একশো সাত জনের মৃত্যু হয় রাস্তা সংক্রান্ত দুর্ঘটনায়, যেমন ধস, রাস্তা খারাপ থাকার কারণ ইত্যাদি। এগারোই আগস্ট দু হাজার পঁচিশে লুধিয়া দিল্লি জাতীয় মহাসড়কে এক এসইউডি গাড়ি রাস্তায় জমে থাকা জলের ওপর স্লিপ করে, মার্জিন ছাড়িয়ে এসে বিপরীতমুখী একটি গাড়ির সঙ্গে ধাক্কা লাগে, ফলে মোট পাঁচজন আহত হয়। গুরগাঁওতে দু হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে পাঁচশো একচল্লিশটি সড়ক দুর্ঘটনায় দুশো তেইশ জনের মৃত্যু হয়েছে। দুর্ঘটনার পেছনে অন্যতম কারণ তীব্র বৃষ্টিতে রাস্তায় তৈরি গর্ত এবং অপর্যাপ্ত আলো।
অর্থাৎ সারা দেশ জুড়ে বিজেপি রাজ্যগুলিতে রাস্তার এতই বেহাল দশা যে বর্ষাকালে রীতিমতো প্রাণের ঝুঁকি নিয়ে সাধারণ মানুষ রাস্তায় বেরোচ্ছেন। আর প্রধানমন্ত্রী তিনি বলছেন ভারতে সব ভালোভাবে চলছে, সব ঠিক আছে।
भारत में सब अच्छा है, सब चंगा सी।
সত্যি যদি সব ঠিক থাকতো তবে কি এরকম দৃশ্যের সম্মুখীন হতে হতো? এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। দেখা হবে আবার পরের কোনো পর্বে। ভালো থাকবেন।